চলতি বছর রমজানে মক্কার মসজিদুল হারাম ও মদিনার মসজিদুল নববীতে জামায়াতে তারাবির নামাজ দশ রাকাত হবে। তবে বিশ্বব্যাপী করোনা মহামারীর আগে মুসলমানদের পবিত্রতম এই দুই মসজিদে মুসল্লিরা সাধারণত বিশ রাকাত তারাবির নামাজ জামায়াতে আদায় করতেন। হারামাইন শরীফাইনের জেনারেল প্রেসিডেন্সির সভাপতি শাইখ আব্দুর রহমান আস সুদাইস গত সতেরো ফেব্রুয়ারি এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তবে সাম্প্রতিক বছরগুলোতে তারাবির নামাজের রাকাত সংখ্যায় পরিবর্তন এসেছে। মহামারী পরিস্থিতি মোকাবেলা এবং জনস্বার্থ রক্ষার জন্য সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে উভয় পবিত্র মসজিদের রাকাতের সংখ্যা কমিয়ে দশ করা হয়। এছাড়া তারাবির নামাজে জামায়াতে যারা ইমামতি করবেন তাদের সম্পর্কেও আরও বিস্তারিত তথ্য ও সরকারি নির্দেশনা প্রকাশ করা হয়েছে। সৌদির পবিত্র দুই মসজিদে জামায়াতে দশ রাকাত তারাবি এবং এরপর তিন রাকাত বিতর পড়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তবে বিশ্বব্যাপী অনেক মসজিদে বিশ রাকাত তারাবি জামায়াতে আদায় করে থাকেন মুসল্লিরা। তারাবির রাকাত কমানোতে মুসল্লিরা অন্যান্য ইবাদত বন্দেগীতে আরও মনোযোগী হতে পারবে বলে আশা করা হচ্ছে। এতে তারা প্রার্থনা ও কোরআন তেলাওয়াতে বেশি সময় দিতে পারবেন বলে মনে করা হচ্ছে। মসজিদুল হারাম ও মসজিদুল নববীতে বিখ্যাত ইমামরা তারাবি নামাজে ইমামতি করবেন। যারা এতে সরাসরি অংশ নিতে পারবেন না তারা বিশ্বের নানা প্রান্ত থেকে টেলিভিশন সম্প্রচার দেখতে পারবেন। নিউজ ডেস্ক, chattogram somoy।